সেই নেতা সেলিম ভাই, মুকসুদপুরে, সেলিম ভাই, গোপালগঞ্জে, দিনে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা উলামা দলের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সভার সংগ্রামী সভাপতি মুকসুদপুর গোপালগঞ্জ উলামা দলের সাবেক সংগ্রামী আহ্বায়ক, উলামা দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য মাওলানা ওমর ফারুক আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শরীফ রফিকুজ্জামান আমাদের মাঝে উপস্থিত। জাতীয়তাবাদী উলামা দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য মুফতি ইয়াজউদ্দিন আহমেদ উপস্থিত। আমাদের মাঝে আরেকজন বিশিষ্ট আলেম উলামা জনাব রুহুল আমিন সাহেব, আবুল কালাম সাহেব আমাদের মাঝে উপস্থিত। মুকসুদপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সহ মুকসুদপুর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আলেম উলামা ভাইরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকে এই কর্মী সভায় শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি এদেশের আলেম ওলামাদের কথা মাথায় রেখে, এদেশের ইসলামী মূল্যবোধে বিশ্বাসী অধিকাংশ মানুষের কথা মাথায় রেখে 1979 সালের 30শে সেপ্টেম্বর গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল। বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত আপন দল হিসেবে, অত্যন্ত নিজের দল হিসেবে, অত্যন্ত পছন্দের দল হিসেবে তিনি এদেশের আলেম উলামা, এদেশের মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করে আলেম উলামাদের নিয়েই কিন্তু গঠন করেছিলেন। উনি প্রত্যাশা করেছিলেন আমাদের এই মুসলিম অধ্যুষিত আমাদের এই অঞ্চল, আমাদের এই বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, এই মুসলমান সম্প্রদায়ের আলেম উলামাদের প্রতি একটা বিশেষ আনুগত্য, বিশেষ সম্মানবোধ রয়েছে। এ কারণেই কিন্তু উনি এই উলামা দল গঠন করার জন্য অনুভব করেছিলেন, তাগিদ দিয়েছিলেন এবং একসময় বাংলাদেশে এই উলামা দল একটি অনেক বড় সংগঠনে পরিণত হয়েছিল। অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত 17-18 বছর এদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ, এদেশের not only উলামা দল। এদেশের দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে কিন্তু ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টদের বিরাট একটা ভীতি ছিল। আপনারা লক্ষ্য করবেন 2013 সালে শাপলা চত্বরে কি হয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে এদেশের আলেম উলামাদের, নিরীহ আলেম উলামাদের উপরে কিভাবে সেদিনকার পতিত ফ্যাসিস্টের বাহিনীরা কিভাবে নির্মমভাবে আমাদের অনেক হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার আলেম উলামাদেরকে তারা হত্যা, রাতের অন্ধকারে গুলি করে হত্যা করেছিল। পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় ফ্যাসিস্ট সরকার বিগত দিনে এদেশের আলেম উলামাদের প্রতি যে অন্যায় করেছে, যে নিপীড়ন করেছে, যে নির্যাতন করেছে, তার তীব্র প্রতিবাদ জানাই আমরা। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সব সময় আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনিভাবে এদেশের আলেম উলামাদের পাশে ছিলেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সবসময় এদেশের আলেম উলামাদের পক্ষ নিয়ে উনি এদেশের আলেম উলামাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছেন। আজকে বিভিন্ন মসজিদে আলেম সম্প্রদায়ের মুয়াজ্জিনদের যে বেতন কাঠামো, এটাও কিন্তু আমাদের বিএনপি সরকারের আমলেই শুরু হয়েছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি, বিএনপি যদি আবারও এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়, ইনশাল্লাহ এদেশের আলেম উলামারা সবচেয়ে বেশি ভালো থাকবেন বলে আমি মনে করি। সাধারণ মানুষের পাশাপাশি এদেশের আলেম উলামারা বেশি ভালো থাকবেন। এই জন্য আমি মনে প্রাণে বিশ্বাস করি, বিএনপি কোনো ধর্ম, বিশেষ কোনো ধর্মের উপরে ভিত্তি করে দল করে না। বিশেষ বিএনপি এদেশের সকল সম্প্রদায়ের লোকজন যাতে সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে, সম্প্রীতির মাধ্যমে দেশ গঠন করতে পারে, সেই দিকটা সবসময় খেয়াল রাখেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। আপনারা খেয়াল করবেন, তারেক রহমান যে 31 দফা দিয়েছেন আগামীতে দেশ পরিচালনা করার জন্য, তার মধ্যেও কিন্তু সর্বপ্রথম উনি দিয়েছেন সম্প্রীতির বাংলাদেশ। উনি সকল সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতি করে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। আমি মনে করি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপিকে আগামীতে এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে আবার ক্ষমতার মসনদে বা জাতীয় সংসদে যাওয়ার জন্য এদেশের আলেম ওলামা সমাজ একটা বিরাট ভূমিকা পালন করবে। আমি মনে করি আমাদের এই মুকসুদপুরে অনেক আলেম উলামা রয়েছেন, যারা বিভিন্ন মানুষের কাছে যে আপনাদের দলের কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, আমাদের প্রিয় অভিভাবক আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানের কথা বলবেন, ধানের শীষের কথা বলবেন। শুধুমাত্র আমাদের ভালো থাকার জন্য, এদেশের সাধারণ মানুষের ভালো থাকার জন্য আপনাদের কিন্তু সাধারণ জনগণকে বলতে হবে। আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, বিএনপি যতবার ক্ষমতা এসেছে এদেশের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছে।
ঠিক।
পতিত।
ফ্যাসিস্ট সরকার যতবার এদেশের ক্ষমতায় এসেছে তারা এদেশের সম্পদ লুট করেছে। আজকে দেখেন কি দুর্ভাগ্য, আজকে প্রথম আলো, এখন দেখলাম আমি প্রথম আলো বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত একটা পত্রিকা, এর সঙ্গে এই একটা শিরোনাম দিয়েছে, একসঙ্গে এত ব্যাংক লুট বিশ্বের কোথাও হয়নি। পতিত ফ্যাসিস্ট বাংলাদেশের সকল ব্যাংককে তারা লুট লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে এদেশের টাকা তারা বিদেশের মাটিতে নিয়ে গেছেন। পার্শ্ববর্তী একটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী তারা এদেশের মানুষের প্রতি যেভাবে নিপীড়ন নির্যাতন করেছেন তার পরিণতি আপনারা খেয়াল করেছেন। তারা কিন্তু রাতের অন্ধকারে এদেশ থেকে পালিয়ে গেছেন। আজকে আমি সবসময় একটা কথা বলি, আমাদের ভাই এই আলেম ওলামা ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আর যাই হোক আওয়ামী লীগ এদেশে আওয়ামী লীগ নাম দিয়ে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আগামী সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা প্রণয়ন করেছেন, সেই 31 দফার ভিত্তিতে ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে সেই অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে এদেশের সাধারণ মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আবারও এদেশে বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এদেশের সাধারণ মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতা এলে এদেশে আবারও সুখ শান্তি ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে। আমরা বিগত 18 বছর আমরা কিন্তু স্বাধীনভাবে কথা বলতে পারিনি। আপনারা অনেকেই বলেছেন, আপনারা কিন্তু মসজিদের, এখানে অনেকে মসজিদের ইমাম আছেন, মাদ্রাসার শিক্ষক আছেন, মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, আপনারা কিন্তু মসজিদে বসে আপনারা মনে নিজের বাবা মার জন্য দোয়া করতে পারেননি অনেক সময়। আমরা অনেক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ, দেখেন একটি এদেশের এই উপমহাদেশের একজন ব্যতিক্রম ধর্মী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমার মনে হয় বিশ্ব রাজনীতিতে একজন ব্যতিক্রম ধর্মী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে নেত্রী তার রাজনৈতিক জীবনে কোনো নির্বাচনে কোনোদিন পরাজিত হয় নাই। আপনারা বিশ্ব ইতিহাসে, বিশ্বের রাজনীতির ইতিহাস ঘাটলে আপনারা এরকম কোনো নজির পাবেন বলে আমি মনে করি না যে একজন নেত্রী কোনোদিন নির্বাচনে কখনো পরাজিত হয় নাই। তিনি 91 সালে 5টি জাতীয় সংসদ নির্বাচন থেকে নির্বাচন করেছিলেন, 5টি নির্বাচনেই তিনি বিজয়ী হয়েছিলেন। 1996 সালে উনি 5টি নির্বাচনে আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এদেশের মানুষ তাকে 5টি নির্বাচনেই নির্বাচিত করে সংসদে পাঠিয়েছিলেন। 2008 একটি সাজানো পাতানো নির্বাচন ছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাজানো পাতানো নির্বাচন ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাইনাস করার, তারেক রহমানকে মাইনাস করার নির্বাচন ছিল, সেই নির্বাচনেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনটি সেটি নির্বাচিত হয়েছিলেন। দেশের মানুষ তাকে তিন তিনটি ভোটে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়েছিলেন। এই জন্য আমাদের নেত্রী আজকে শারীরিকভাবে খুবই অসুস্থ। আপনারা এই আলেমা উলামা মহোদয়গণ, আপনারা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেত্রী যেন শারীরিকভাবে সুস্থ হয়, আবার দেশে এসে আপনাদের পাশে দাঁড়াতে পারে, এদেশের আলেম সমাজের খেদমত করতে পারে। এটাই আজকে আপনাদের প্রতি আপনাদের প্রতি আমার বিনীতভাবে আর একটি অনুরোধ, আগামী অল্প কিছুদিনের মধ্যেই এদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ বর্তমান সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।
ইনশাআল্লাহ।
আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের মতো আর কখনো বাংলাদেশে দিনের ভোট রাতে হবে না, আর কোনো ভোট ডাকাতি হবে না। এখন আপনাদের ভোট, আপনাদের নেতা, আপনাদের ভোটের মাধ্যমে আপনারা নির্বাচিত করবেন। এই পরিবেশ কিন্তু বাংলাদেশে হয়েছে। এই জন্য আপনারা সবাই, বিশেষ করে এই আলেম উলামাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এদেশের মানুষকে যাতে ভোট কেন্দ্রে যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি ধানের শীষ, তারেক রহমানের প্রতি ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ প্রদান করে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রতিটি ভোটারের কাছে দেয় এই আবেদন করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আর একটু আশ্বস্ত করতে চাই, আমাদের এই মুকসুদপুরে গোপালগঞ্জের ইসলামী ফাউন্ডেশনের কতগুলো কি আছে, ইসলামী ফাউন্ডেশনের অধীনে 929 জন ইমাম হুসেনদের সরকারি একটা ভাতায় মসজিদ ভিত্তিক যে ইয়াটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, তা এইটা আমাদের মুকসুদপুর কাশিয়ানীতে বোধ হয় অল্প কিছু লোকজন আছে। তা আমি আপনাদের কথা দিয়ে যেতে চাই যে এই প্রজেক্টটা আপাতত বন্ধ আছে, যদি এই প্রজেক্টটা আবার শুরু হয় মিনিমাম আরো 100 ইমাম সাহেবরা যাতে এই সরকারি ওই ইসলামী ফাউন্ডেশনের ভিত্তিতে যে অনুদানটা পান সেই অনুদান পাবে বলে আমি আপনাদেরকে আমার ইসলামী ফাউন্ডেশনের ডিজির সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে আপাতত এই প্রজেক্টটা বন্ধ আছে, ইনশাল্লাহ নেক্সট জুন জুলাইতে শুরু হবে। শুরু হলে এবং আমাদের যে 920 জন আছেন ওরা তো থাকবেনই যারা মারা গেছেন, আর নতুন করে যাতে আমাদের এই মুকসুদপুর কাশিয়ানীর লোকজন বেশি করে ওইখানে ইনক্লুড করতে পারে সেই জন্য আমি তাদের বলেছি এবং তারা আমাকে আশ্বস্ত করেছে। আপনাদের প্রতি আবারও অনুরোধ করব, আগামী নির্বাচনে আপনারা সকলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান প্রার্থীকে ধানের শীষে যাতে মানুষ ভোট দেয় সেই জন্য আপনারা নির্বাচনে প্রচারণা করবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাই ভালো থাকবেন। সবাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় অভিভাবক আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আছে।
দেশনেত্রী
আছে।
আগামী রাষ্ট্রনায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আছে।
ধন্যবাদ।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, সবাই সবাই ইয়া করে।